বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, ঠিক আছে। এখন হচ্ছে কুমড়ো আলু দিয়ে তরকারি হবে ছক্কা মতন, আর রুটি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমাদের সাথে একটু শেয়ার করব। এই গরমে তোমরা সবাই কে কেমন আছো কমেন্ট করো। প্রচুর গরম, কিছু বলার নেই আর। এই হচ্ছে রুটি, এই হচ্ছে কুমড়ো আলুর তরকারি হচ্ছে এখন। হোক, আমি রুটিগুলো করে নিই, সব খাবে, ঠিক আছে। না করা কি আছে?
আমি তো জানি না কোনটা কিভাবে করে। উমা, এরকম হাসিটার বুকে অন্য নেই।
ও মনে হচ্ছে তার টার কাটা নেই, এত হাসে।
লোকে ভয় পাবে।
না না, কেউ ভয় পাবে না। আর জিজ্ঞেস কমেন্ট করবে কি? ওটা আমার একটা যা হয়।
বাবা।
এই টিফিন হয়ে গেছে, এখন দিয়ে দিই একজনকে। এখনো কোনো কাজ হয়নি আমার। বস মামুন।
মামুন বসবে না, মামুন দোকানে চলে গেছে।
জল ঢালতে আমি না করলাম, দেখ শুনবে না। ওই জল ঢালতে বললাম ওটা পরিষ্কার করবো, ঢাল ঢাল দে।
তুই ঘুরে এসে তোর সাথে আলোচনা করবো, হ্যাঁ? তুই আমাকে একটু দেখাবি জিনিসটা, দাঁড়া।
এই ইউটিউবের এটা?
হ্যাঁ?
ইউটিউবের এটা?
হ্যাঁ, হ্যাঁ।
করবি? আমি কিন্তু পাই না, এগুলো প্রীতম করে দেবো যদি বলিস খুলে দিতে।
ও আমাকে দেখালেই তো আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ও ইউটিউব করবে, আমি বলছি, কর, বসে থেকে লাভ কি? রুটি হয়ে গেছে, আমরা এখন টিফিন খাবো সবাই, খেয়ে তারপরে এগুলো গোছাবো, ঠিক আছে। এখন এগুলো হাত দেবো না, আগে টিফিনটা খেয়ে নিই, তারপর এগুলো গোছাবো। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, উঠেছি আজকে অনেক বেলায় আমরা, ঠিক আছে। বিছানাটা কি তোলা হয়নি, একটু তুলে নিই, ঠিক আছে, সঙ্গে থাকো। ওই ঘরেরটা তোলা হয়ে গেছে, শুধু এটা বাকি ছিল। আমার বাইরের বিছানাও তোলা হয়েছে খুব সকালে, ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে। শুধু ঠাকুর বাসনটা মাজতে বাকি আছে, ঘরটা মুছতে বাকি, আর সব মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে।
বাথরুমের লাইনটা জিলাপি তো করতে যাবে, জিলাপি তো কম দাম, ওই বাড়ির তাও পুরো বেশি গেছে।
পাইপ কি ভেতরে ঢুকিয়ে দিচ্ছিস?
না না,
ওপেন রাখছিস?
অতগুলো পাইপ হচ্ছে 35 টাকা ফুট, কত ফুট পাইপ লাগবে বলতো? প্রায় 38 ফুট পাইপ লাগবে, 38 48 ফুট পাইপ।
সামনে থেকে।
হ্যাঁ, পুরো ড্রেনের মাথা থেকে একদম পুরো মনে করছিস হচ্ছে কন্টেনার গাড়ি।
হয়ে গেছে বিছানা তোলা কমপ্লিট।
হ্যাঁ,
তাহলে কন্টেনার পাইপ 35 টাকা ফুট, এটা হিসাব কর।
এবার চলো আর অন্য কাজ আছে সেগুলো করে নিই।
সরকারি পেমেন্ট হচ্ছে ধরে 3500।
গাড়ি দিয়ে তাই হবে, ওটা পিএম হবে।
এসে গেছে না,
দুটো ডবল হেল্পার ডবল ড্রাইভার।
উত্তরবঙ্গ ভোট কমপ্লিট করবে, দক্ষিণবঙ্গ এটা নিয়ে যাবে, বাঁকুড়া মেদিনীপুর পূর্ব পূর্ব মেদিনীপুর, বনগাঁ, বসিরহাট, পশ্চিমবাংলা চারবার পর্যন্ত ঘোরাবে।
বাই বাই
ও বাড়ি আসতো
বাড়ি আসতে
শহীদ কালী প্রসাদ ব্যাংক। আচ্ছা, এবার তো বাংলা টাকা করবে না, টাকা পেলে মাসে 2000 টাকা সরকার ট্যাঙ্কি ফ্রি দিলাম,
হয়ে গেছে, এগুলো ফেলে দেবো, এটাও ফেলে দেবো। এই গ্যাস আমার লাগে, এই গ্যাসটা আনতে হবে।
বাড়িতে 120 টাকা করে।
বেশি
ওই বাবা টাকা দিল, টাকা দিল 2000 টাকা।
এটা মেশিনটা রেখে দিই, ঠিক আছে, শুধু ওষুধটা ফেলে দিই। মেশিনটা অনেক সময় কাজে লাগে,
সে একটু কেটে দেয়।
ঠিক আছে, মেশিনটা রেখে দিই,
সন্ত্রাসী এক ট্যাঙ্কি তেল
দুবাই এদিকে মাছ দুবাই কেজি 50-60 টাকা মাছ কিনা।
না, এটা মেয়েকে পাঠাবো।
এগুলো ফেলে দিই, ঠিক আছে। চলো এবার ঘরটা মুছে নেবো, হয়ে যাবে। পাখাটা একটু মুছে নিই, চলো।
কত
চলো।
হ্যাঁ, এই বাড়িতে আসলাম তখনই কিনেছি, সেই বাড়ি কদিন পরে কিনলাম, খুব গরম পড়েছিল না। দেবো।
হ্যাঁ, বাস বাস আর লাগবে না।
পাখা মোছা কমপ্লিট। এবার ঘরগুলো মুছে নি, ঠিক আছে? ঘরগুলো এবার মুছে নি। ঘর বাড়ি মোছা হলেই আজকের মানে এই বেলার মতন কাজ কমপ্লিট। তারপরে যাব হচ্ছে উনুনে ভাত বসাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি কাজ করছি। বাপরে গরম রে। হয়ে গেছে ঘর বাড়ি মোছা কমপ্লিট। এই যে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ঠিক আছে? উনুনে ভাতটা হোক। এবার আমার একটু কাজ আছে, ওগুলো সেরে আসি, ঠিক আছে? ভাতটা হতে থাক। চলো বন্ধুরা, কাজকর্ম সব হয়ে গেছে, এবার চান করে পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি। হাই বন্ধুরা, আমার চান পুজো সব হয়ে গেছে, হরে কৃষ্ণ। এবার চলো, অনেকগুলো জামা কাপড় হয়েছে, সেই জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি। চলো আমার সাথে তোমরাও। এই দেখো বন্ধুরা, এইখান থেকে পুরো একদম এই যে জামা কাপড় দেওয়া হয়ে গেছে ছাদে। এবার চলো, কি রোদ্দুর, তোমরা একটু দেখবে। দেখো ট্যাঙ্কির জল যেন ফুটছে রীতিমতন। বাপরে, ট্যাঙ্কির জলে তো স্নানই করা যায় না, এতটাই গরম। ঠিক আছে চলো।
বন্ধুরা, আমি আজকে রান্না করেছি এই যে পটল ভাজা করেছি, আর পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি কচুর লতি, আর করেছি সব কিছু দিয়ে এই যে পুঁই শাকের ঘ্যাট তরকারি করেছি, এটা পুঁই শাকের সব কিছু দিয়ে, কুমড়ো দিয়েছি, আলু, পটল, বেগুন, তারপরে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, এই সব দিয়ে একটা তরকারি হয়েছে পুঁই শাকের। আর এটা করেছি ডাল, আমি এক হাতে তুলতে পারবো না, এটা উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে মুগ ডাল আর মটর ডাল মিক্স করে রান্না করেছি এটা, ঠিক আছে। আর চাটনি করে, চাটনি কালকে তো ছিল, তো ফ্রিজে রয়েছে, কেউ যদি খায় খাবে, না খায় না খাবে, কিছু ব্যাপার নেই, ঠিক আছে। তো ভাত আমার উনুনে হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আমার যদি আজকে তোমাদের আমার রান্না বান্না কাজকর্ম তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যা গরম পড়েছে, ঠিক আছে। Bye bye.